বিকালে
আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে বাইশ আগস্ট দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সোনালি, টাইগার, মিশরি ফার্মি, সাদা ফার্মি, দেশি এবং ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কি চলছে। খামারি বন্ধুরা, আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা, সোনালি ক্লাসিক তিরিশ টাকা, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড আটত্রিশ টাকা, টাইগারের বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, কালার বাট পঁয়তাল্লিশ টাকা, মিশরে ফার্মি বত্রিশ টাকা, সাদা ফার্মি আঠাশ টাকা। আজকে দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। তো বন্ধুরা, এবার জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চার দামটা। আজকে ব্রয়লারের বাচ্চা কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একত্রিশ থেকে তেত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একত্রিশ থেকে তেত্রিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ থেকে বত্রিশ টাকা এবং একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা। বন্ধুরা, আমি সবসময় একটা কথা বলে থাকি, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে, তাই আপনারা বাচ্চাগুলো অবশ্যই বাজার যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন এবং একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর খামারি বন্ধুরা, এখন যে পরিস্থিতি হয়েছে, নিম্নচাপ, বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই সময় বাচ্চা না তোলাই ভালো হবে। তো আপনারা ভাবনা চিন্তা করে বাচ্চাগুলো তুলবেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি রেটের আপডেট এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে, তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।